আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস পরিবর্তন হতে যাচ্ছে। এছাড়া দুই হাজার পঁচিশ সাল থেকে honours ভর্তি হতে গেলে ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে। এই সিলেবাস পরিবর্তন সংক্রান্ত এবং ভর্তি পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে অনেকে কমেন্ট করেছিলেন। তো দীর্ঘদিন যাবৎ আপনাদের এই কমেন্টগুলো পাচ্ছি, তারই পরিপ্রেক্ষিতে আজকে এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে করা। আজকের ভিডিওতে জানতে পারবেন যে সিলেবাসে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে, এছাড়া ভর্তি পরীক্ষার ব্যাপারে সকল তথ্যগুলো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ধৈর্য সহকারে স্কিপ করবেন না, তাহলে আপনি অনেক তথ্য মিস করে ফেলবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই আমি যে কথাটি বলতে চাচ্ছি, আমি দীর্ঘদিন যাবৎ যেহেতু আপনাদের কমেন্টগুলো পাচ্ছিলাম, আমি সত্যতার অপেক্ষায় ছিলাম। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, আপনারা জানেন যে আমি প্রমাণ ছাড়া কোনো ভিডিও তৈরি করি না। সেক্ষেত্রে আপনাদের সিলেবাস যে পরিবর্তন হতে যাচ্ছে এই বিষয়ে আপডেট আসছে অনেক দেরি করে, আর আপনাদের যে ভর্তি পরীক্ষা হবে এই সকল আপডেটগুলো এসেছে। তো চলুন একে একে আমরা প্রত্যেকটি আপডেট দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন এটি পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছিল যে অবসর প্রদানের ক্ষেত্রে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বলবৎ হবে সিনেটের সিদ্ধান্ত। তো এই সিনেটে অনেক কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি প্রত্যেকটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, আজ পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রবিবার বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে সিনেট হলে সিনেট অধিবেশনের চেয়ারম্যানের অভিভাষণে একথা বলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor S M Amanullah. তিনি বলেন, পঁচিশ বছর চাকুরি পূর্তিতে ঐচ্ছিক অবসর গ্রহণ ও অবসর প্রদানের ক্ষেত্রে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো দুই হাজার আঠারো সনের সাতান্ন নং আইন এর চুয়াল্লিশ ধারা ও পঁয়তাল্লিশ ধারাসমূহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বলবৎ হবে। সিন্ডিকেটের দুশো তেষট্টিতম সভায় গত নভেম্বর তিন দুই হাজার চব্বিশে বিধানাবলী সংক্রান্ত সিদ্ধান্ত গৃহীত হয়। এখানে সিনেট অধিবেশনে বক্তব্য প্রদান করতে গিয়ে ডক্টর আমানুল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে যোগদানের পর শিক্ষার মানোন্নয়নে নেওয়া বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন। তার সভাপতিত্বে সিনেটের এ অধিবেশনে তিনি বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহের শিক্ষা কার্যক্রমে যুগান্তকারী পরিবর্তন আনতে হবে। শিক্ষার গুণগত মানোন্নয়ন করতে কারিকুলাম যুগোপযোগীকরণ ও সংস্কারের কাজ হাতে নিয়েছে বিশ্ববিদ্যালয়। তো আশা করছি এই পয়েন্টটিতে আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের সিলেবাস সংস্কারের কাজ চলছে। তো সেক্ষেত্রে আপনারা হয়তো বিভিন্ন ভিডিওগুলোতে দেখেছেন যে সিলেবাসের কি কি পরিবর্তন হবে তারা বলেছে। তো দেখুন, সিলেবাসের কি পরিবর্তন হবে এটা কিন্তু এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোথাও পাবলিশ করেনি যে এই বর্ষের এই degree প্রথম বর্ষের দ্বিতীয় বর্ষে কিংবা honours প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষের সিলেবাসের এই পরিবর্তনগুলো আসতে যাচ্ছে। তারা শুধুমাত্র বলেছেন যে সিলেবাসগুলো পরিবর্তন বলতে কি আসলে পুরোপুরি তো পরিবর্তন সম্ভব নয়, কিছুটা সংস্কার করা হবে, যুগোপযোগীকরণ করা হবে। তো সেক্ষেত্রে তারা যখন তাদের এই আঙ্গিকগুলো প্রকাশ করবে যে এই বর্ষের ক্ষেত্রে এই এই পরিবর্তন এসেছে, তারা কিন্তু তখন পাবলিশ করবে। আর যখনই পাবলিশ করবে তখন কিন্তু আমি আপনাদের জানাবো যে কোন বর্ষের সিলেবাসে কী ধরনের পরিবর্তন এসেছে। তো আন্দাজে কথা বলার কোনো প্রয়োজন নেই যে degree প্রথম বর্ষ বা honours প্রথম বর্ষ অমুক বর্ষের অমুক সিলেবাস পরিবর্তন হচ্ছে, সম্পূর্ণ বই ধরে চেঞ্জ হয়ে যাচ্ছে, এমনটা হওয়ার কোনো কথা নেই। কারণ আপনাদের এটা কিছুটা সংস্কার করা হবে, সেক্ষেত্রে পুরোপুরি সংস্কার হবে না। যাই সংস্কার করা হোক তারা কিন্তু জানাবে। আর আপনারা যারা যখন বইগুলো পাবেন তখন বুঝতে পারবেন, বিগত দিনের বইগুলোর সাথে মিলিয়ে দেখতে পারবেন যে কি কি পরিবর্তন আনা হয়েছে এবং কি কি সংস্কার করা হয়েছে। তো সেক্ষেত্রে এখনই হুটহাট করে কোনো প্রমাণ ছাড়া, কোনো কাজ ছাড়া আন্দাজে বলা ঠিক না যে আপনাদের সিলেবাসে কি পরিবর্তন এসেছে। তো আশা করি বুঝতে পেরেছেন, যখন সিলেবাসটি আসবে, বইগুলো আসবে, তখন আমরা বুঝতে পারবো যে আপনাদের কি কি পরিবর্তন এসেছে। এবং অবশ্যই আপনারা তখন সিলেবাস যখন পরিবর্তন আঙ্গিকে সংস্কার হয়ে আসবে তখন আমি ভিডিও দিব, আপনারা জানতে পারবেন। তো সে পর্যন্ত কিন্তু অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। তো একে একে আমরা বিষয়গুলো ক্লিয়ার করছি। এরপর দেখুন তিনি আরও অনেক কথা বলেছেন, আমরা এতগুলো না দেখে গুরুত্বপূর্ণ পয়েন্টটিতে যাচ্ছি। এখানে দেখুন এই যে সত্যানুসন্ধান কমিটি, ট্রুথ ফাইন্ডিং কমিটি গঠন, আর্থিক কর্মকাণ্ডের অডিট পর্যালোচনা, কলেজ গভর্নিং বডি পুনর্গঠন, অধিভুক্তি সংক্রান্ত কার্যক্রম পরিচালনা, কারিকুলাম উন্নয়ন ও মূল্যায়ন কার্যক্রম, জমি অধিগ্রহণ ও মডেল ক্যাম্পাস স্থাপনের পরিকল্পনা, ক্রীড়া কমপ্লেক্স নির্মাণের জন্য ভূমি বরাদ্দ, সাইবার সিকিউরিটি ও ফরেন্সিক ইনস্টিটিউট স্থাপনের পরিকল্পনা, আঞ্চলিক কেন্দ্র স্থাপন প্রকল্প, honours কোর্সে ভর্তি পরীক্ষা পুনরায় চালুকরণ। এই পয়েন্টটিতে আসেন। এখানে দেখেন আপনারা জানতে চাচ্ছেন যে আপনাদের ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে হবে কিনা, কি কি বিষয়ে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে কিন্তু কমেন্ট করে আমার কাছে জানতে চেয়েছেন, অনেক ভাইয়া এবং আপুরা, যে আপনাদের কি কি বিষয়ে honours ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিতে হবে। তো দেখুন, আগামী দুই হাজার পঁচিশ সাল থেকে honours এ ভর্তি হতে গেলে অবশ্যই ভর্তি পরীক্ষায় আপনাদেরকে বসতে হবে। সেক্ষেত্রে কি কি বিষয়ে পরীক্ষা দিতে হবে, কোন নাম্বারে আর কি কোন বিষয়ে কত নাম্বারে পরীক্ষা হবে, এই বিষয়গুলো এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। শুধুমাত্র এই সিদ্ধান্তটি তারা পাশ করেছেন যে আগামী বছর থেকে আপনাদের honours এ ভর্তি হতে গেলে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে তারপর কিন্তু honours এ ভর্তি হতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা এইচএসসি পাশ করে honours এ ভর্তি হওয়ার জন্য আবেদন করবেন, অবশ্যই আমি ব্যক্তিগত মতামত এটা আমার যে আপনাদের ইন্টারমিডিয়েটে আপনারা যারা পড়াশোনা করছেন সেই বিষয়গুলো আপনার ভর্তি পরীক্ষায় থাকবে। এর সাথে কিছু আন্তর্জাতিক বিষয়াবলী বা খেলাধুলা, ক্রীড়া বা সাম্প্রতিক বিষয়গুলি কিছু অ্যাড করতে পারে। তাছাড়া আপনারা যারা মনে করেন যে মানবিক বা বিজ্ঞান বিভাগে পড়েন, একজন একজন যে বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট যে honours এ মনে করেন রসায়ন বা ফিজিক্স বা ম্যাথ চয়েস করেছে, তাকে তো অবশ্যই রাষ্ট্রবিজ্ঞানের কোনো প্রশ্ন দেওয়া হবে না, তাই না? এটাই স্বাভাবিক। তো যে যে ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছেন, যে যেমনটা সাবজেক্ট চয়েস করবেন তার ভর্তি পরীক্ষার প্রশ্নটাও তেমনই হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন পর্যন্ত এতটুকুই হচ্ছে আপনাদের জন্য আপডেট।
তারা শুধুমাত্র সিদ্ধান্তগুলো নিয়েছেন এবং সিদ্ধান্তগুলো পাশ করেছেন যে আগামী বছর থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন কোন বিষয় অনুষ্ঠিত হবে, কোন বিষয়ের কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বিষয়গুলো এখনও ক্লিয়ার তারা করেননি। যখন বিষয়গুলো ক্লিয়ার করবেন, এই বিষয়ে চূড়ান্ত আপডেট আসবে, অবশ্যই কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সিলেবাস এবং ভর্তির যে পরীক্ষাগুলো রয়েছে এই ব্যাপারে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও দিতে একটু দেরি হয়েছে, এই বিষয়ে আমি দেড় মাস দুই মাস ধরে অনেক কমেন্ট পাচ্ছিলাম, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন যে অনেক ঠান্ডার মধ্যে আছি, ঠান্ডা লাগছে, কথাগুলো কতটা ক্লিয়ার জানি না, তো আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরেও যদি দেখেন যে ভিডিওর মধ্যে কোনো বিষয় মিসিং আছে, সে বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টের কিন্তু রিপ্লাই করি। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। আর যখনই আপনাদের সিলেবাস পরিবর্তন, কী কী পরিবর্তন হয়েছে এবং ভর্তি পরীক্ষা কত নম্বরের হবে, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এই যে চূড়ান্ত যে আপডেটটি আসে, তখন চূড়ান্ত আপডেটটি পাওয়া মাত্রই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।